আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঘরোয়া উপকরণে চুলায় তৈরি বারবিকিউ। তার জন্য একটি বলে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট। এরপর দিয়ে দেব মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা ও কাঁচামরিচ বাটা, সামান্য ভিনেগার, দিয়ে দেব সামান্য চিনি, টমেটো সস, একটু ফুড কালার, টক দই, বারবিকিউ মশলা দুই চামচ দিয়ে দেব। এরপর দেব লেবু, সরিষার তেল। মশলা ভালোভাবে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব মুরগি। এরপর মশলার সাথে মাংস ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দেব আলু। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন। এরপর আলু এবং মাংস আলাদা মেখে রেখে দেব। প্রায় তিন ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে ভালোভাবে মশলাগুলো ঢুকবে। এরপর চুলায় একটি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে তিন ঘন্টা পর মাংসগুলো ভালোভাবে মেখে দিয়ে দেব। এরপর লো ফ্লেমে চুলা রেখে ঢেকে দেব। মাংস হাফ সেদ্ধ হলে এরপর আলু দিয়ে দেব এবং ওপর থেকে মশলা ব্রাশ করে দেব। এবং ওপর থেকে দিয়ে দেব টমেটো সস।
উল্টে পাল্টে ভালোভাবে কুক করে নিতে হবে। এরপর জ্বলন্ত চুলায় কাঠের টুকরা এভাবে জ্বালিয়ে একটি বাটিতে কয়লার উপর তেল দিয়ে ঢেকে দিতে হবে, এতে স্মোকি ফ্লেভারটা চলে আসবে। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার চুলায় তৈরি বারবিকিউ।